নবদুর্গার পঞ্চম রূপ অর্থাৎ মাতা দুর্গার পঞ্চম রূপটি হল স্কন্দ মাতা। ভগবান স্কন্দ কুমার অর্থাৎ কুমার কার্তিকের অপর নাম। ইনি দেবাসুর সংগ্রামে দেবতাদের সেনাপতি ছিলেন। পুরাণাদিতে কার্তিক কুমারকে শক্তিধর বলে মাহাত্ম্যের বর্ণনা করা হয়েছে। এই স্কন্দের বাহন অর্থাৎ কার্তিকের বাহন ময়ূর, তাই একে ময়ূর বাহনাও বলা হয়। এই স্কন্দের মাতা হওয়ায় মা দুর্গার পঞ্চম রূপকে স্কন্দ মাতা নামে অভিহিত করা হয়। Navratri পূজার পঞ্চম দিনে মা স্কন্দ মাতার আরাধনা করা হয়। সাধকের মন এই দিন বিশুদ্ধ চক্রে অবস্থান করে। মা স্কন্দ মাতার বিগ্রহ মূর্তিতে দেখা যায় ভগবান স্কন্দ বালক রূপে মায়ের ক্রোড়ে অবস্থান করছেন। স্কন্দ মাতৃস্বরূপিণী দেবী চতুর্ভুজা। তিনি দক্ষিণের ওপরের হাতে স্কন্দকে অর্থাৎ কার্তিককে ধরে আছেন এবং নিচের হাতটিকে উপর দিকে করে তাতে পদ্ম ফুল নিয়েছেন। বামের উপরিস্থিত হাতটি নিচে নেমেছে অভয় মুদ্রায়, আর নিচের হাতটি উপরে রয়েছে পদ্ম ফুল ধারণ করে। স্কন্দ মাতা সর্বাগ্রে শুভ্র বর্ণা এবং পদ্মের ওপর উপবিষ্টা, সেই জন্য মা স্কন্দ মাতাকে পদ্মাসনা দেবীও বলা হয়। মা স্কন্দমাতা সিংহকেও বাহন রূপে রাখেন। Navratri পুজোর পঞ্চম দিনের মাহাত্ম্য প্রসঙ্গে শাস্ত্রে বিস্তৃত রূপে বলা আছে, এই চক্রে প্রতিষ্ঠিত চিত্ত সাধকের সমস্ত বাহ্যক্রিয়া এবং চিত্তবৃত্তি লুপ্ত হয়ে যায়। তিনি বিশুদ্ধ চৈতন্য স্বরূপের দিকে অগ্রসর হতে থাকেন। তার মন সকল প্রকার লৌকিক সাংসারিক মায়ার বন্ধন থেকে মুক্ত হয়ে পদ্মাসনা মাতা স্কন্দ মাতার স্বরূপে সম্পূর্ণভাবে তল্লীন হয়ে যায়। এই সময় সাধককে অত্যন্ত সাবধানতার সঙ্গে সাধন পথে চলতে হয় এবং সমস্ত ধ্যান বৃত্তিকে একাগ্র করে যোগ পথে অগ্রসর হতে হয়। মাতা স্কন্দমাতার আরাধনা করলে ভক্তের সকল ইচ্ছা পূর্ণ হয়, তাই বলা আছে শাস্ত্রে। মর্তলোকে সে পরম শান্তি ও সুখের অনুভব করতে থাকে হাজার দুঃখের মধ্যে। মোক্ষের দ্বারা বা মোক্ষের দ্বার তার কাছে নিজে থেকেই উন্মুক্ত হয়ে যায়। স্কন্দ মাতার উপাসনা করলে বালকরূপ স্কন্দ ভগবান অর্থাৎ কার্তিকের আরাধনাও সত্যই হয়ে যায়।
এই বৈশিষ্ট্য শুধু মা স্কন্দ মাতারই আছে। সুতরাং সাধকের স্কন্দ মাতার উপাসনায় বিশেষ লক্ষ্য দেওয়া উচিত বলেও শাস্ত্রে বর্ণনা করা রয়েছে। সূর্যমণ্ডলের অধিষ্ঠাত্রী দেবী হওয়ায় তার উপাসকগণ অলৌকিক তেজ ও কান্তি সম্পন্ন হয়। এক অলৌকিক প্রভাব মণ্ডল অদৃশ্যভাবে সর্বদাই সেই সাধকদের চতুর্দিকে পরিব্যাপ্ত থাকে। এই প্রভামণ্ডল সর্বক্ষণ সাধকদের যোগক্ষেম বহন করে। অতএব শাস্ত্রে বলা আছে, আমাদের একাগ্রভাবে মনকে পবিত্র রেখে মা স্কন্দ মাতার শরণাগত হওয়ার জন্য চেষ্টা করা উচিত। এই ঘোর ভবসাগরের দুঃখ হতে মুক্তি লাভ করে মোক্ষের পথ সহজ করার এর থেকে উত্তম উপায় আর নেই। সিংহাসন গতা নিত্যং পদশ্রিত করদ্বয়া সুভদাস্তু সদা দেবী স্কন্দমাতা যশস্বিনী। ইয়া দেবী সর্বভূতেষু দেবী স্কন্দমাতা রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। Navratri সিরিজ চলছে, নবদুর্গা সিরিজ চলছে। জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।